হ্যালো বন্ধুরা, দেখো তো এটা কিসের ডাল? দেখো এই ডালটা আমি এখন ভাজবো। দেখো এটা কিসের ডাল জানো? মুগ ডাল। এটা আগে আমি ভেজে নিচ্ছি। কি করব বলো তো তোমরা গেস করতে পারো নাকি? আমি আসলে এটা দিয়ে কি করবো, মুগ ডালটা আগে ভেজে নিচ্ছি। একটু হালকা করে ভেজে নিব, খুব বেশি ভাজবো না। দেখো বন্ধুরা, আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। আমি আসলে মুগ ডালের puli বানাবো আজকে। তোমরা দেখতে থাকো আমি কিভাবে পুলিটা বানাচ্ছি। মুগ ডালটা আগে আমি ভেজে নিচ্ছি, ভেজে তারপরে সেদ্ধ করে নেব। দেখো ডাল সিদ্ধর জন্য আমি একটা হাঁড়িতে জল বসিয়ে দিলাম। জলটা একটু গরম হলে আমি ডালগুলো ছেড়ে দেব। আমি এখন ডালগুলো ছেড়ে দিচ্ছি।
সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি।
দেখো বন্ধুরা, একটা সাউন্ড তোমরা শুনতে পাচ্ছ কি জানি, আমি জানি না তোমাদের সমস্যা হচ্ছে কিনা। আমার মেয়ে গানের প্র্যাকটিস করছে। যাই হোক, দেখো আমি ডালগুলো দিয়ে দিলাম। এখন ডালটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ডালটা সেদ্ধ হয়ে গেছে।
সোনা
আমি কাটা দিয়ে নিচ্ছি ডালটা, কারণ অনেকে আবার কাটায় শিলনোড়ায় পিষে নেয়, কিন্তু আমি একটু কাটা দিয়ে নিচ্ছি।
সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি।
এটা একদম মিহি করা যাবে না, একটু দানা দানা থাকবে। দেখো হয়ে গিয়েছে।
সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, খাঁটি
এখন এর মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে ফ্রাইটা করে নেব। এখন আমি এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আমার জন্মভূমির মাটি। সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি, বাংলাদেশের মাটি আমার জন্ম সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত, সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি সোনা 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 লোকে বলে সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি।
চুলার ফ্লেমটা অফ করে দিলাম। এটাকে আমি এখন একটা বড় পাত্রে ঢেলে ফেলবো।
সোনা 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 লোকে বলে সোনা বাংলাদেশে।
সুন্দর করে মিহি করে মথে নেব, নিয়ে puli বানাতে শুরু করব। এই যে কাইটা, এটাকে ভালো করে ডো করে নিচ্ছি। অনেকবার অনেকভাবে মথে নিতে হবে, অনেকক্ষণ ধরে এটা মথতে হয় যাতে একদম প্লেন হয়, তাছাড়া কিন্তু puli ভালো হবে না। দেখো আমি কিভাবে পুলিটা তৈরি করছি। প্রথমে এভাবে নিয়ে এভাবে গোল করে ভালো করে একটা শেপে নিয়ে আসতে হবে। তারপরে এর মধ্যে আমি আগে থেকে তৈরি করে রাখা ক্ষীর, এটা কিন্তু নারকেল দেওয়া না, ক্ষীর দেওয়া। এই দেখো ক্ষীরটা দিয়ে দিলাম। প্রথমে ডোটাকে একটা শেপে আনছি, এই যে। এরপরে আমি আগে থেকে তৈরি করা ক্ষীরটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার এমনভাবে লক করতে হবে যাতে ভাজার সময় ক্ষীরটা না বের হয়। সুন্দর করে লক করে দিতে হবে। দুধ পুলির মতনই এই পুলিটা। দুধ puli যেভাবে আমরা করি, পুলিটা বানাইনি, ওটা শুধু চালের গুঁড়ো দিয়ে বানাই, আর এটা মুগ ডালের সাথে চালের গুঁড়ো মিক্সড করে হয়ে গেল। দেখো আর একটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো ঠিক এইভাবে করতে হবে এবং পিছন দিকেও খেয়াল রাখতে হবে যাতে ফেটে না যায়, ঠিক আছে? দেখো আমার puli বানানো প্রায় শেষের পথে। একটা দিয়ে দিচ্ছি। বানানো শেষ। চলো আমরা এখন এগুলো ভেজে নিই। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এখন আস্তে আস্তে পুলিগুলো ছেড়ে দিচ্ছি। পুলিগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে।
আস্তে আস্তে উল্টাতে হবে, দেখো, এবং একটু সুন্দর করে উল্টাতে হবে যাতে ভেঙে না যায় বা ক্ষীরটা না বের হয়। ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো তুলে নিচ্ছি আস্তে আস্তে। এরকম বাদামি কালার করে করে তুলে নিতে হবে। ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি আরগুলো আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর ভাজা হয়েছে, দেখেছ? মুগ ডালের puli করার জন্য এখন আমি চিনি শিরা করে নিচ্ছি। কড়াইতে কিছুটা জল দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দেব। এবং শিরাটা বেশ আঠালো হবে।
চিনির রসটা তৈরি হয়ে গিয়েছে। এর মধ্যে আমি কয়েকটা এলাচের টুকরো দিয়ে দিলাম। এরপর আমি এখন নামিয়ে নেব। ভাজা পুলিগুলো এখন আমি রসের মধ্যে ছেড়ে দিচ্ছি। এগুলো একটু ফুটে উঠলে আমি নামিয়ে ফেলবো, তাহলে রসটা ভালোভাবে ভেতরে ঢুকবে।